গোপালগঞ্জে বাড়তি সতর্কতা কয়েক স্তরের নিরাপত্তা তারেক রহমানকে কটুক্তির প্রতিবাদে ফার্ম গেটের বিক্ষোভ ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ পাঁচ আগস্ট লক্ষ্য ছিল গণভবন এবারে সংসদ ভবন মন্তব্য করেছেন নাহিদ ইসলাম গোপালগঞ্জকে সঙ্গে নিয়েই নতুন বাংলাদেশ গড়ব বলে মন্তব্য করেছেন তাসলিম যারা এতক্ষণ শুনছিলেন সংবাদ ছিল নাম এবারে বিস্তারিত জুলাই পদযাত্রা কর্মসূচি উপলক্ষে সারা দেশে সফর করছে জাতীয় নাগরিক পার্টি এনসিবি নেতারা সেই কর্মসূচির অংশ হিসেবে বুধবার মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পালন করবে জাতীয় নাগরিক পার্টি মঙ্গলবার ফেসবুকের এক পোস্টে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এ কর্মসূচির তথ্য জানান ফেসবুক পোস্টে সার্ভিস লেখেন ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ এছাড়া ফেসবুক পোস্টের কমেন্টে তিনি লিখেছেন আমরা আসছি জুলাই পদযাত্রায় গোপালগঞ্জ এলাকায় এবং সকাল দশটায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কটূক্তি করার প্রতিবাদে রাজধানীর ফার্মগেট এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে ছাত্রদলের সাবেক নেতা কৃষিবিদ মোহাম্মদ ইমদাদুল হক দুলুর সার্বিক তত্ত্বাবধানে জাতীয়তাবাদী কৃষিবিদ নেতৃবৃন্দের উদ্যোগে এ বিক্ষোভ মিছিল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটায় মিছিলটি কৃষিবিদ ইনস্টিটিউশন থেকে শুরু হয়ে ফার্মগেট মোড় প্রদক্ষিণ করে আবার কেআইবি চত্বরে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষিবিদ এদ হক দুলু হোসেন চঞ্চল মাসুদুল হক শরীফ এস এম এ খালিদ শাহাদাত হোসেন ওসমান শামীম সৌরভ সোজেন সহ বিভিন্ন সিনিয়র কৃষিবিদ নেতৃবৃন্দ জাতীয় নাগরিক পার্টি এর জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসিন যারা বলেছেন গোপালগঞ্জকে সঙ্গে নিয়েই আমরা নতুন বাংলাদেশ গুরুব বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে দিয়ে এক পোস্টে তিনি এসব কথা বলেন তাসনিম যারা বলেছেন মধুমতির কোল খেছে গোপালগঞ্জ গোপালগঞ্জ সারা বাংলাদেশের যেভাবে জেলাগুলোকে পূর্বে দলীয়করণ করা হয়েছে বগুড়া কুমিল্লা জেলাগুলোকে যেভাবে বঞ্চিত করা হয়েছে সেই সংস্কৃতিতে আমরা আর ফেরত যাব না অনেকে আমাদেরকে একাত্তর বিরোধী বলে দেখাতে চান কিন্তু একাত্তর আমাদের চব্বিশও আমাদের সাতচল্লিশ একাত্তর চব্বিশ এই জনপদের মানুষের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে বৈষম্য দূর না হওয়া পর্যন্ত আমাদের লড়াই জারি থাকবে আজ জুলাই পদযাত্রার অংশ হিসেবে গোপালগঞ্জে সমাবেশ করছে এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র আদায়ের লক্ষ্যে আমাদের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে বরিশালের সর্বস্তরের জনগণের অংশগ্রহণ জরুরি পাঁচ আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন এবং আমাদের লক্ষ্য সংসদ ভবন তিনি আরও বলেন দেশের সকল রাজনৈতিক দলের হাতেই রক্তের দাগ লেগে আছে গণভ্যুত্থানের পর আমরা যে চাঁদাবাস দুর্নীতি ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখেছিলাম বাস্তবে তা এখনো অধরাই রয়ে গেছে বরং রাজনৈতিক সহিংসতা দলীয় দ্বন্দ্ব ও অপরাজনীতির দুষ্টচাপে দেশ আরও জর্জরিত মঙ্গলবার রাতে বরিশাল নগরীর ফজলুল হক এভিনিউতে দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আয়োজিত সমাবেশে সব কথা বলেন তিনি তিনি বলেন আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র আদায়ের লক্ষ্যে আমাদের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে বরিশালে সর্বস্তরে জনগণের অংশগ্রহণ জরুরি তিনি বলেন আমরা রাজনৈতিক সহিংসতা ও চাঁদামুক্ত অর্থনীতি দেখতে চেয়েছিলাম তরুণ প্রজন্ম এখনও জেগে আছে তারা রাজপথে আছে এবং থাকবে বাংলাদেশকে শোষণ ও দুর্নীতিমুক্ত করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে নাহিদ ইসলাম বরিশালের দুই গর্বিত সন্তান শেরে বাংলা একে ফজল হক ও যোগেন্দ্রনাথ মন্ডলের রাজনীতিকে শ্রদ্ধা জানিয়ে বলেন এই দুই মহৎ নেতার আদর্শই হবে এনসিপি রাজনীতির ভিত্তি তিনি দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে বলেন জেলা উপজেলা ও প্রতিটি ইউনিটে দ্রুত কমিটি গঠন করে দলকে শক্তিশালী করতে হবে কেউ যদি আমাদের দলের সদস্যকে হুমকি দেয় তাহলে তাকে দাঁত ভাঙা জবাব দিতে হবে বক্তব্যের শুরুতে বরিশালের আঞ্চলিক ভাষায় নাহেক বলেন মোরা দেশ দেশগরতে জুলাই পদযাত্রা শুরু করছি মোগল রাগে বরিশালবাসী আছেন তো সমাবেশে সভাপতিত্ব করেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম এবং বক্তব্য রাখেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ নির্বাচন কমিশনকে আক্রমণ করে বলেন নির্বাচন কমিশনারদের রিমোট কন্ট্রোল কোথা থেকে পরিচালিত হয় ভারত না সেনাবাহিনী থেকে প্রতীকের অনুমোদনে এত গরিমসী কেন নৌকাকে ব্যালেন্স থেকে বাদ দিতে হবে তিনি আরও বলেন এখন চাঁদাবাজ বললে একটা দলের গায়ে লাগে আবার ভোট চোর বললে আর এক দলের গায়ে লাগে দেশে এখন একটা কথাই চলে যে জিন্দা থাকতে চাইলে দিতে হবে চাঁদা এই অবস্থা থেকে জাতিকে মুক্ত করতে এনসিপির আবির্ভাব নিয়ে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগে তিনি বলেন আমাদের দল ক্যান্টনমেন্ট থেকে আসেনি এনসিপি থেকে জনগণের চাহিদা থেকে তাই দেশের যে কোনো সংকটে ছিলেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামন্ত শারমিন ফয়সাল মাহমুদ শান্ত অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দরা গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে চলছে ব্যাপক প্রস্তুতি মঞ্চ এলাকায় সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপ্রীতিকর ঘটনা এড়াতে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পুলিশ বুধবার পৌর পার্কের উন্মুক্ত মঞ্চে বেলা এগারোটার দিকে বক্তব্য দেওয়ার কথা রয়েছে এনসিপির কেন্দ্রীয় নেতাদের দলীয় একাধিক সূত্র জানায় দেশ গোটে জুলাই পদযাত্রার অংশ হিসেবে এনসিপিরা আহবায়ক নাহিদ ইসলাম সদস্য সচিব আক্তার হুসাইন মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম এবং মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি কেন্দ্রীয় নেতা সামান্তা শারমিন ডাক্তার তাসনিম জারা নাহিদ সারোয়ার নিভা প্রমুখ গোপালগঞ্জে এসেছেন সেখানে তারা স্থানীয় নেতাদের সঙ্গে মতবিনিময় বিনিময় ও সভায় বক্তব্য রাখবেন এদিকে তাদের এই আগমনকে কেন্দ্র করে অন্তত দশ হাজার লোকের সমাগমের আশা করছে জেলার নেতাকর্মীরা পাশাপাশি পরিস্থিতি মোকাবেলার মোতায়েন রাখা হয়েছে অতিরিক্ত পুলিশ ইতিমধ্যে সভাস্থল পরিষ্কার করেছেন পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা মঞ্চ প্রস্তুত করার পাশাপাশি চলছে ব্যানার লাগানোর কাজ সরজমিনে গিয়ে দেখা গেছে সভাস্থলের জায়গায় আগাছা ও ময়লা পরিষ্কারের কাজ চলছে অদূরে পুলিশ ও এপিবিএন সদস্যরা দাঁড়িয়ে রয়েছেন পুলিশের পাশাপাশি এনসিপির জেলা কমিটির সদস্যরা কাজের তদারকি করছেন গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টির সদস্য মুতাসিম বিল্লা বলেন জেলায় এনসিপির প্রোগ্রাম একটি ফ্যাক্ট অন্যান্য জেলা চাইতে এখানে বিষয়টি একটু আলাদা আমরা আমাদের কার্যক্রম চালাচ্ছি আমরা কোনো সহিংসতা চাই না সুন্দর এবং শান্তিপূর্ণ একটি সমাবেশের আশা রাখি এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সহযোগিতা করবে এ বিষয়ে গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী শাকিল মিয়া বলেন কেন্দ্রীয় নেতাদের গোপালগঞ্জ আশাকে কেন্দ্র করে কোন ধরনের নাশকতার আশঙ্কা নেই সুন্দর পরিবেশে অনুষ্ঠান সম্পন্ন করে তারা মাদারীপুরে রওনা করবেন পুলিশ সুপার মিজানুর রহমান বলেন যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর ছয় শতাধিক সদস্য মোতায়েন রয়েছে সেনাবাহিনীর সদস্যরাও মাঠে কাজ করেছেন এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে আমরা সজাগ আছি